আহ, ভাবতেই ভালো লাগছে। নিজের টাকা পদ্মা সেতু, আমার টাকায়, আপনার টাকায়, এদেশের সাধারণ জনগণের টাকায় পদ্মা সেতু। এদেশের মাননীয় জনগণকে ধন্যবাদ, আপনারা নিয়মিত ট্যাক্স দেন, কর প্রদান করেন, যে টাকা দিয়ে এত সুন্দর একটা ব্রিজ নির্মিত হলো, যেটা বলবো আমি বাংলাদেশের একটা গর্ব, এদেশের অর্থনীতির চাকা সচল রাখার একটা অন্যতম সহায়ক। ধন্যবাদ তাদেরকে যারা এই পদ্মা সেতু নির্মাণে ভূমিকা রাখছেন, যারা হক হালালি ভাবে এই পদ্মা সেতু নির্মাণে সহায়তা করছেন, আর যারা সুযোগ পেয়ে চুরি করছেন আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। পদ্মা সেতু ওঠার পর মনে হয় যে সামনে পিছনে কেউ কোথাও নাই। খরস্রোতা পদ্মার বুকে সগৌরবে দাঁড়িয়ে থাকা এক ভাব গম্ভীর্যের প্রতীক, একটা অহংকারের প্রতীক। যে পদ্মা সেতু না থাকার কারণে এদেশের মানুষ বছরের পর বছর দুর্ভোগ পোহাইছেন। শত শত রোগী যথাসময়ে চিকিৎসার অভাবে এই নদীর দুই পারে মারা গেছেন। মানুষের হাজার হাজার কর্মঘণ্টা নষ্ট হয়েছে। তাই এই পদ্মা সেতু বিনির্মাণে এদেশের জনগণকে, সাধারণ মানুষকে ধন্যবাদ জানাতেই হয়, কারণ আপনারা যদি যথাসময়ে ট্যাক্স পরিশোধ না করতেন তাহলে পদ্মা সেতুতে কখনোই অর্থায়ন সম্ভব হতো না। এই ব্রিজ দিয়ে আমি যতবারই ভ্রমণ করি, যতবারই চলাচল করি, ততবারই আমার কাছে ভালো লাগে। একটা দেশ কতটা উন্নত, কতটা স্বাবলম্বী, তার অনেকটাই আন্দাজ করা যায় সে দেশের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা দেখে। পদ্মা সেতু তার অন্যতম। একজন বাইকার হিসেবে বলবো, আমার মতো যারা সাধারণ বাইকার ছিল তারা বেশ দীর্ঘ সময় একটা প্রহসনের শিকার হয়েছে। দীর্ঘ সময় ধরে পদ্মা সেতুতে বাইক চলাচল করতে দেওয়া হয়নি, কারণ পদ্মা সেতু উদ্বোধনের মাত্র কয়েকদিনের মধ্যেই একজন বাইকার পদ্মা সেতুর উপরে দুর্ঘটনার শিকার হন এবং উনি মারা যান, যার ফলশ্রুতিতে পরবর্তীতে পদ্মা সেতুতে বাইকারদের সম্পূর্ণভাবে চলাচল নিষেধ করা হয়। কিন্তু এরপরেও বাস, ট্রাক, মিনিবাস আরো অনেক কিছুই দুর্ঘটনার শিকার হয়, আরো ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু কোথাও কোনো দুর্ঘটনার মানে এই না যে সেখানে চলাচল বন্ধ কিংবা নির্দিষ্ট সংখ্যক গোষ্ঠীকে সেখানে চলাচল করতে দেওয়া হবে না। অনেক দেরিতে হলেও পরবর্তীতে সেতু কর্তৃপক্ষের সুমতি হয়েছে, আবার বাইকারদের চলাচল করতে দিচ্ছেন। তা না হলে বাইকারদেরকে বাইক পিক আপে তুলে তারপরে পদ্মা ব্রিজ পার হইতে হইতো। অদূরে পদ্মার বুকে সূর্যের আলো চিকচিক করতেছে, তার ফাঁক ফোকরে দু একটা জেলের নৌকা যারা মাছ ধরছেন। কুবেরের কথা মনে পড়লো, হোসেন মিয়ার কথা মনে পড়লো, ময়নাদ্বীপের কথা মনে পড়লো। পদ্মার খরস্রোতা বুকে যারা প্রতিদিন ইলিশ ধরার জন্য উজানে ছুটতেন, আহা কি কাঁচা জীবন ছিল। রাসু, হোসেন মিয়া, কপিলা, ময়না, এখন স্পষ্ট মনে আছে প্রত্যেকটা চরিত্র। পদ্মার পাড়ে আসলে সে কথা মনে হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমিও পদ্মা সেতু পার হয়ে গেলাম। কর্তৃপক্ষের বেঁধে দেওয়া নির্ধারিত গতি এবং নির্ধারিত লেন মেনেই যথাসময়ে পদ্মা সেতু পার হয়েছি। রাইডার ভাইরা অবশ্যই এই সার্ভিস লেন ধরে বাইক রাইড করবেন এবং নিয়ন্ত্রিত গতিতে রাইড করবেন। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছে, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের দিনটা সকলের শুভ হোক, সুন্দর, নির্মল, পরিচ্ছন্ন হোক। প্রত্যেকেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।